নমস্কার দর্শকবৃন্দ, পেনশনার্সদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, pension news. এই একটা সার্টিফিকেট না থাকলে বন্ধ হবে pension, জেনে নিন কীভাবে পাবেন আপনি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আপনিও এই ভুল করলে বাড়বে সমস্যা, সেই ক্ষেত্রে একটা সার্টিফিকেটের জন্য বন্ধ হয়ে যাবে আপনার pension. তাই জেনে নিন কীভাবে এই সার্টিফিকেট পেতে পারেন আপনি। এখানে রইল সার্টিফিকেট পাওয়ার পরপর পদক্ষেপ। অবহেলা করলেই বড় সমস্যা। অবসর গ্রহণের পর প্রবীণদের জন্য পেনশনই একমাত্র ভরণ পোষণের ভরসা। এটি প্রতি মাসে প্রবীণদের জীবনযাত্রার চাহিদা পূরণ করে। অবসর গ্রহণের পর সবাই কোনো বাধা ছাড়াই তাদের pension পেতে চায়, কিন্তু কখনো কখনো একটি ছোট অবহেলা একটি বড় সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে যখন প্রয়োজনীয় নথিপত্র সময় মতো জমা দেওয়া হয় না। পেনশনভোগীদের জন্য প্রতি বছর একটি গুরুত্বপূর্ণ নথি তৈরি করা প্রয়োজন। যদি সময় মতো আপডেট না করা হয় তাহলে পেনশনও বন্ধ হয়ে যায়। ভালো কথা হলো এখন এর জন্য লাইনে দাঁড়ানোর দরকার নেই, আপনি বাড়ি থেকেও এটি পেতে পারেন। এর জন্য অনলাইন এবং অফলাইন উভয় বিকল্পই উপলব্ধ। জেনে নিন কীভাবে আপনি এটির জন্য আবেদন করতে পারেন যাতে pension পেতে কোনো বাধা না হয়। pension হোল্ডারদের প্রতি বছর life certificate জমা দেওয়া আবশ্যক। মূলত pension হোল্ডার জীবিত আছেন কিনা তা জানতেই এই সার্টিফিকেট থাকা প্রয়োজন। আগে এই প্রক্রিয়াটি শুধুমাত্র ব্যাংকের শাখা বা pension অফিসে গিয়ে সম্পন্ন করা হতো। অনেক বয়স্ক ব্যক্তি এতে সমস্যার সম্মুখীন হতেন, কিন্তু এখন এটি সহজ করা হয়েছে। পেনশনভোগী ইচ্ছা করলে অনলাইনে আধার যাচাইকরণের মাধ্যমে ঘরে বসেই life certificate জমা দিতে পারবেন। এছাড়াও তিনি কাছের কমন সার্ভিস সেন্টার, ব্যাংক অথবা ডাকঘরেও এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। যদি life certificate সময় মতো জমা না দেওয়া হয় তাহলে pension বন্ধ হয়ে যায়, তাই সময় মতো এটি সম্পন্ন করা গুরুত্বপূর্ণ। life certificate কীভাবে পাবেন? এখন life certificate পাওয়া অনেক সহজ হয়ে গেছে। পেনশনভোগী চাইলে কাছের ব্যাংক শাখা, ডাকঘর বা সাধারণ পরিষেবা কেন্দ্রে গিয়ে এটি তৈরি করতে পারবেন। এখানে আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে তাৎক্ষণিকভাবে শংসাপত্র তৈরি করা হয়। যদি আপনি ঘরের বাইরে না যান তাহলে জীবন প্রমাণ অ্যাপের মাধ্যমে মোবাইল বা ল্যাপটপ থেকেও এটি তৈরি করা যেতে পারে। এতে আধার নম্বর, pension আইডি এবং মোবাইল নম্বর প্রবেশ করতে হবে। যাচাইকরণ সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে ডিজিটাল life certificate তৈরি হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে pension যারা বা পেনশনভোগী রয়েছেন তাদের কাছে কিন্তু এই life certificate কিন্তু অত্যন্ত জরুরি এবং এই life certificate কিন্তু প্রতি বছর জমা দিতে হয় এবং এই life certificate জমা না দিলে কিন্তু pension বন্ধ হয়ে যেতে পারে এক প্রকার। এবং এই life certificate পাওয়া কিন্তু এখন অনেক সহজ হয়ে গেছে। অনলাইনের মাধ্যমেও পাওয়া যায় এবং অফলাইনের মাধ্যমেও পাওয়া যায়। কীভাবে পাবেন সেই প্রক্রিয়া আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।